হরি কৃষ্ণ শুধুমাত্র একটি একাদশী পালনেই আপনি লাভ করতে পারবেন এই শশা ঘরা বসুন্ধরা বা পৃথিবী দানের মতো পূর্ণফল এছাড়া দানের পূর্ণ লাভ পারবেন একটি মাত্র একাদশী ব্রত পালন করার ফলে এছাড়া আজকাল যেটি সর্বত্র ঘটে থাকে ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত সেটি হচ্ছে ভ্রূণহত্যা এই ভ্রূণহত্যা পাপ থেকেও মুক্তি হতে পারবেন শুধুমাত্র একটি মাত্র একাদশী ব্রত পালনে যেই একাদশী ব্রতটির নাম হচ্ছে কামিকা একাদশী এবং এই ব্রত উদযাপিত হবে একুশে জুলাই সোমবার তো আসুন আমরা চিনে নেই এই কামিকা একাদশী ব্রত সম্পর্কে। কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংলাপে বর্ণিত করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধানই বা কি রকম। এবং এই ব্রতের ফলে কি পূর্ণফল ফল লাভ হয় সা শেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে সে নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বর্ষ জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশি নৈমিসারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ পরিমাণ লাভ করা যায় সাগর অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালন করলে লাভ করা যায় যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এই রকম পবিত্র পাপনাশক সৃষ্ট ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না কেশব প্রিয়া তুলসী পাত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসী পাত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন হন না যিনি কেশককে তুলসী মন্দিরে দিয়ে পূজা করেন তার সমস্ত পাপ জন্মার্জিত ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদুরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তাপ পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে জম তার কাছে আসতে ভয় পায় তুলসী অর্পিত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পূর্ণের সংখ্যা হিসাব করতে পারেন না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্ব পাপ কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মা হত্যা ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাফুল্ন দায়নি এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লুকে গামন করেন হরে কৃষ্ণ